বি গ্রুপের শেষ ম্যাচে লড়বে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। শ্রীলঙ্কা জিতলে সরাসরি সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আর আফগানিস্তান জয় পেলে তিন দলের হবে সমান চার পয়েন্ট করে। তখন নেট রান রেটের বিবেচনায় পরের রাউন্ডে যাবে দুই দল। বাংলাদেশের আশা বাঁচিয়ে রাখা জয়ের বড় কারিগর নাসুম আহমেদ। টুর্নামেন্টে প্রথম ম্যাচে খেলতে নেমেই বাঁহাতি স্পিনে জাদু দেখান তিনি। আফগান ইনিংসের প্রথম ওভারে উইকেট মেডেনসহ চার ওভারে মাত্র এগারো রানে দুই উইকেট নেন নাসুম। এছাড়া আঠাশ রানে তিন উইকেট নেন অভিজ্ঞ বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে আট রানে জিতল বাংলাদেশ। আগে ব্যাট করে একশো চুয়ান্ন রানের পুঁজি পায় তারা। জবাবে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেনি আফগানিস্তান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিজেদের দুইশোতম ম্যাচ জেতার পাশাপাশি বি গ্রুপে তিন ম্যাচে দুই জয় এক পরাজয়ে চার পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে বাংলাদেশ। এখনও সুপার ফোরের টিকিট নিশ্চিত নয় বাংলাদেশের।